বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইসলামিক শিক্ষা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। চলে আসলাম আবারও আবারো একটি ইসলামিক সুন্দর ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের শেখাবো ঈদের আজহা নামাজের আরবি এবং বাংলা নিয়াত। তাহলে চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। عيد الأزحى مزير عربي نيت خلو ناويت أصلي لله تعالى ركعتي صلاة لعيد الأزحى مع ستات تكبيرات واجب الله تعالى اقتديت بحاز الإمام متوجها إلى جهة الكعبة الشريفة الله أكبر تبريد <applause> شوك ايشلو عيد الأزحى مزير عربي نيت عربي সমস্যা হয় তাহলে বাংলাতেও এভাবে ঈদুল আজহা নামাজের নিয়ত করতে পারেন চলুন বাংলা নিয়তটি শিখে নেই আমি কেবলামুখী হয়ে আল্লাহর জন্য ঈদুল আজহার দুই রেখা তো নামাজ ছয় তকবীরের সহিত এই ইমামের পিছনে দাঁড়িয়ে আদায় করছি আল্লাহ একবার তো এই ছিল ঈদুল আজহা নামাজের বাংলা নিয়ত আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনারা ঈদুল আজহা নামাজের নিয়তটি শিখে নিয়েছেন যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে অবশ্যই অন্যদের সাথে ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সবাইকে জানাই ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম ওয়া আবরাকাত